নমস্কার বন্ধুরা, শ্রাবন্তীর কিচেনে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি তৈরি করছি পাস্তা বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য। যেহেতু বাচ্চাদের টিফিনের জন্য করছি, আমি কোনো সস ইউজ করব না, একদম সম্পূর্ণ হেলদিভাবে তৈরি করব আজকের পাস্তা। কোনো রকম সস ইউজ না করে আমি শীতের সবজি দিয়ে তৈরি করছি আজকের পাস্তা। তার জন্য দেখুন, কড়াইতে আমি প্রথমেই সাদা তেল দিয়ে দিয়েছি গরম করতে। সম্পূর্ণ রেসিপিটাই আমি সাদা তেলে করব। যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে অল বাটন প্রেস করবেন, তাহলে সমস্ত নোটিফিকেশানগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন। দেখুন, আমি বেশ কিছু বিনস সরু সরু আর লম্বা লম্বা করে কেটে রেখেছি, সেটাকে আমি গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। অল্প তেলে এবং শীতের সবজি দিয়ে তৈরি করছি পাস্তা। এর আগেও আমি বাচ্চাদের অনেক খাবারের রেসিপি শেয়ার করেছি, নানান রকম কেকের রেসিপি এবং আমাদের বাঙালি পরিবারে যে সমস্ত খাবার রেগুলার তৈরি হয় প্রতিদিন, সেই ধরনের খাবারের রেসিপিও কিন্তু শেয়ার করেছি, আপনাদের দেখার জন্য অনুরোধ করছি। দেখুন, বিনসটা একটু তেলের ওপর সাঁতলে নিয়ে আমি দিয়ে দিচ্ছি গাজর। গাজরটাকেও আমি সরু আর লম্বা করে কেটে রেখেছি। বিনস আর গাজরটাকে কিন্তু আমি এখানে ভাজবো, একদম কিন্তু পুরো ভাজবো না, একটু সাঁতলে সাঁতলে নেবো আর তাতেই কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। বেশি ভেজে ফেললে কিন্তু এর গুণাগুণটা নষ্ট হয়ে যায়, তবে অবশ্যই সেদ্ধ হতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। প্রথমেই বেশি নুন দেওয়া যাবে না, অল্প নুন দিতে হবে, কারণ পাস্তাটা অলরেডি আমি সামান্য নুন দিয়ে সেদ্ধ করে রেখেছি, সেটা আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি। বিনস আর গাজরটাকে কিন্তু আমি তেলের ওপর নেড়ে চেড়ে হালকা সাঁতলে নেব। একটু ঢেকে ঢেকে সাঁতলে নেবেন, তাহলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। সকালবেলা ভীষণ তাড়াহুড়োর সময় কিন্তু আমাদের বাচ্চাদের টিফিন তৈরি করতে হয়, যাতে তাড়াতাড়ি হয় তার জন্য আমি বলছি একটু ঢেকে ঢেকে করবেন, আর সবজির গুণাগুণটাও কিন্তু বজায় থাকবে তাতে। এবার দেখুন, আমাদের গাজর আর বিনসটা নরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকাম যেহেতু এমনি নরম হয় তাই আমি পরে দিচ্ছি, এটাও আমি সরু আর লম্বা করে কেটে রেখেছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি এখানে ইউজ করতে পারেন। অনেক সময় দেখা যায় যে বাচ্চারা সবজি খেতে চায় না, কেউ পাস্তা, ফাস্টফুড, চাউমিন এইসব জিনিসগুলো ভীষণ পছন্দ করে। আপনারা কিন্তু সেগুলোর মধ্যে এইভাবে সবজি খাওয়াতে পারেন। আমি এর আগে বিটের রুটির রেসিপি শেয়ার করেছি বাচ্চাদের জন্য, কিন্তু এটা একদম পারফেক্ট। বাচ্চাদের এভাবে বাচ্চারা কালারফুল খাবার খেতে ভীষণ ভালোবাসে, তাই ফুড কালার ইউজ না করে ভেজিটেবল কালার ইউজ করুন। আমি বিটের রুটি রেসিপি শেয়ার করেছি, আপনাদের দেখার জন্য অনুরোধ করলাম।
এবার দেখুন আমি দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজগুলো দেখুন আমি বড় বড় করে কেটে রেখেছি, প্রত্যেকটা ছাড়িয়ে নেবেন পেঁয়াজগুলো। পেঁয়াজটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমার আগে থেকে নুন দেওয়া আছে, পেঁয়াজটাও কিন্তু এখানে নরম হয়ে যাবে। পেঁয়াজ কিন্তু আমরা একদম লাল লাল করে ভাজবো না, কোনো সবজি আমরা লাল করে ভাজবো না। পেঁয়াজটা সবজির সাথে ভালো করে মেশানোর পরে আমি দিয়ে দিচ্ছি হলুদ। অবাক হবেন না বন্ধুরা, আমি যেহেতু কোনো সস ইউজ করব না, তাই জাস্ট একটা সুন্দর কালার আসার জন্য আমি অল্প হলুদ ইউজ করছি। হলুদটাও আমি এখানে ভালো করে মিশিয়ে নেব। এটা একটা ফুড কালার, কালারটা ভালো আসবে তাই খুব ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে সাঁতলে নিচ্ছি। আমি আমার চ্যানেলে নানান রকম টিফিনের রেসিপি, অফিসে বা স্কুলে টিফিনের রেসিপিও কিন্তু আগে শেয়ার করেছি, আপনারা দেখে নেবেন। দেখুন আমার সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমি খুন্তি দিয়ে কেটে কেটে দেখাচ্ছি, সব সেদ্ধ হয়ে গেছে, কিন্তু কোনোটাই কিন্তু আমি কড়া করে ভেজে নিইনি। এবার এর মধ্যে আমি দেব একটু গোলমরিচ গুঁড়ো। যেহেতু বাচ্চাদের টিফিন করছি তাই আমি গোলমরিচ গুঁড়ো অ্যাড করছি, লঙ্কা ইউজ করছি না। আপনাদের বাচ্চারা যদি লঙ্কায় বা ঝাল একটু বেশি পছন্দ করে তাহলে কিন্তু আপনারা কাঁচা লঙ্কা চিড়ে এর মধ্যে দিতে পারেন। আমি গোলমরিচ গুঁড়ো ইউজ করছি। গোলমরিচ গুঁড়োটা আমি মিশিয়ে নিয়েছি। এবার এর টেস্টটাকে অ্যাডজাস্ট করার জন্য সামান্য চিনি, একদমই মিষ্টি হবে না খাবারটা, ঝালও হবে না, কিন্তু আমি সামান্য চিনি অ্যাডজাস্ট করার জন্য, জাস্ট টেস্টটাকে ব্যালেন্স করার জন্য আমি দিচ্ছি। দেখুন অতি সামান্য চিনি দিয়েছি, চিনিটাকেও কিন্তু আমি মিশিয়ে নেব। দেখুন আমার সবজিটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার আমি পাস্তা আগের থেকে নুন দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম, সেটার সাথে অ্যাড করব। দেখুন নরম করে আমি সেদ্ধ করেছি যাতে বাচ্চাদের খেতে সুবিধা হয়। অনেক সময় পাস্তা যদি ভালো করে সেদ্ধ না হয়, ঠান্ডা হলে একটা শক্ত ভাব চলে আসে, তাই একটু বেশি করে ফুটিয়ে নেবেন। কিংবা সকালবেলা যখন প্রচণ্ড তাড়াহুড়ো থাকে, আপনারা কিন্তু প্রেশার কুকারে অল্প জল আর সামান্য নুন দিয়ে একটা সিটি দিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু ঠান্ডা হলে একদমই শক্ত হয়ে যাবে না, একদম নরম থাকবে আর খেতেও ভীষণ ভালো লাগবে, বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করবেন। দেখুন কালারটা কত সুন্দর এসেছে, কতটা হেলদি হয়েছে এই টিফিন রেসিপিটা। আপনারা কিন্তু এরকম টিফিনের রেসিপি অবশ্যই তৈরি করবেন, আপনাদের বাচ্চাদের খাওয়াবেন আর আমাকে জানাবেন যে খেতে কেমন হয়েছে। এমনকি এটা শুধু বাচ্চারা না, বড়রাও কিন্তু খেতে পারে। বিকেলবেলা বা সকালে ব্রেকফাস্টেও কিন্তু আপনারা খেতে পারেন।
দেখুন পাস্তাটা কিন্তু আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে, খুব অল্প সময়ে হয়ে যায়। আর পাস্তা সেদ্ধ করতে যে টাইমটা লাগে, দেখুন সবজি আপনি ভাজতে ভাজতে পাস্তা সেদ্ধ হয়ে যেতে পারে। আর যেটা বলেছি প্রেশার কুকারে দিয়েও কিন্তু একটা সিটি দিলে জাস্ট 2 মিনিটে পাস্তা রেডি হয়ে যায়। পাস্তাটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার দেখুন যদি দুপুরে একটু বড় বাচ্চাদের স্কুলে টিফিন আপনি করে থাকেন পাস্তা, তাহলে কিন্তু আপনি এর সাথে ডিমও অ্যাড করতে পারেন। তাই সমস্ত পাস্তাটা আমি তুলে নিচ্ছি। এবার দেখুন আমি একটা ছোট প্যান নিয়েছি, এখানে আমি একটু সামান্য সাদা তেল দেব। আমি একটা ডিম ইউজ করছি। ডিমটা পাস্তার সাথে কিভাবে দেবেন দেখুন, অনেকেই আছেন চাউমিনের মতো ডিমটার একটা ঝুরি ভাজা করে দিয়ে থাকেন, কিন্তু অন্যভাবেও দেওয়া যায় যাতে ডিমটাও অনেক বেশি হেলদি থাকে, সেভাবেও আপনি করতে পারেন, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে প্যানটা আমি গরম করে নিয়েছি, তার মধ্যে সামান্য সাদা তেল দিয়েছি, আপনি দেখতে পাচ্ছেন। এবার একটা ডিম আমি ভেঙে এর মধ্যে দিয়ে দেব। এই ডিমটা কিন্তু অনেক বেশি স্বাস্থ্যসম্মত হবে, আমি সম্পূর্ণ অমলেট করব না। দেখুন ডিমটা আমি কিভাবে তৈরি করছি, এভাবে দিয়ে এর ওপর থেকে আমি সামান্য নুন ছিটিয়ে দিচ্ছি আর তার উপর থেকে সামান্য গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দেব। এইভাবে ডিম তৈরি করে এটা দিয়ে কিন্তু এই ভেজিটেবল পাস্তা খেতে ভীষণ ভালো লাগে। আপনারা তো সস দিয়ে প্রচুর পাস্তা তৈরি করে খেয়েছেন, নানান রকম পাস্তা সস বাজারে পাওয়া যায়, খেয়েছেন। একবার এইভাবে খেয়ে দেখুন বন্ধুরা, দেখবেন কত সুন্দর লাগে। এরকম একটা ডিমের রেসিপি দিয়ে আর তার সাথে এই পাস্তা রেসিপি দুটো এক করে একবার টিফিনে দিয়ে দেখুন, বাচ্চার স্বাস্থ্য অনেক বেশি ভালো থাকবে আর কিন্তু আপনিও খুশি থাকবেন। তাহলে সবাই খুশি থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার রেসিপিগুলো দেখতে থাকুন, লাইক কমেন্টস করতে থাকুন। Thank you so much.